গাছ নয়, গাছের ডাল কাটার দাবিতে পথ অবরোধ করল জলপাইগুড়িতে। জলপাইগুড়ির পান্ডাপাড়ায় গড়িয়া গ্রাম অঞ্চলের সংলগ্ন হলদিবাড়ি সড়ক রোড অবরোধ করল বাসিন্দারা। জলপাইগুড়ির হলদিবাড়ি সড়কের পান্ডাপাড়ার রাস্তার ধারে রয়েছে একাধিক প্রাচীন গাছ। অভিযোগ, ঝড় বৃষ্টিতে প্রায় দিনই গাছের ডাল ভেঙে পড়ে দুর্ঘটনা ঘটছে, আহত হচ্ছেন পথ চলতি মানুষজন। সম্পত্তি ও ক্ষয়ক্ষতির অবস্থায় পঞ্চায়েত, প্রশাসন, বন দপ্তর দ্বারস্থ হয়ে কোনো সুরাহা না হওয়ায় এদিন গাছের ডাল কাটার দাবিতে পথ অবরোধ সামিল হন এলাকার বাসিন্দারা। অবরোধ চলছে, পুলিশ এলে পুলিশের সামনে নিজেদের দাবিতে অনড় অবরোধকারীরা। গাছের ডাল কাটার ব্যবস্থা করার পরে পরেই অবরোধ উঠবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
সবাই দাঁড়াও, রাস্তার উপর, রাস্তার উপর দাঁড়াও সব।
ঘুরে যা, ঘুরে যা।
দীনেশ রায়।
হ্যাঁ, তো বলছি আজকে আপনারা কেন পথ অবরোধ করছেন?
এই যে দুর্ঘটনা হচ্ছে গাছের ডালের জন্য লোকজনের অসুবিধা হচ্ছে। এখানে ভবনের ডাল পড়লো, ক্ষতি হয়েছে। এখানে শনিবারের দিন রাত্রেবেলা সাড়ে আটটার সময় গাড়ি চারটে নষ্ট হয়ে গেল ভেঙে চুরে, ওপর থেকে ডাল পড়ে।
কিভাবে?
আর আমার নাম দীনেশ রায়, আমারও ক্ষতি হইলো, ডাল পড়লো, এখনো খুঁটি বেঁকানো আছে।
দোকানের সামনে ডাল পড়ছে।
তো বলছি পঞ্চায়েত অফিসের সামনে তো
হ্যাঁ, পঞ্চায়েত অফিসের প্রধানকে বলানো হয়েছে।
তো বলছি পঞ্চায়েত অফিসের সামনেই তো এইসব ঘটনা, প্রধান কিছু বলে না,
হ্যাঁ, প্রধান বলে তো তোমরা ইয়েতে ইয়ে করো, ফরেস্ট ডিপার্টমেন্টে পিডাব্লিউতে এর আগেও জানানো হয়েছে।
কোনো পদক্ষেপ নেয় না।
না,
আপনার দোকানও ক্ষতিগ্রস্ত?
হ্যাঁ, আমার তিনবার হচ্ছে, এর মধ্যে এখনো ডাল পড়ে আছে ওই যে ওইখানে।
এই যে কাকা,
ওদিকে তাকায় কোথাও।
আমার নাম রাজু চক্রবর্তী।
তো বলছি আজকে আপনারা কি কারণে পথ অবরোধ করছেন? কি
আমরা এই পথ অবরোধ আজকে না দাদা, এর আগেও অনেক বছর ধরেই আমরা করছি, কিন্তু প্রশাসন বা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কোনো রকম আমরা সাহায্য পাচ্ছি না। আমরা ডাল কাটার কথা বলছি না, গাছগুলো যদি গাছ কাটার কথা বলছি না, ডালগুলো একটা লেভেল থেকে সেটি ড্রেসিং করে দিলে পরে তাতে এই এলাকায় যারা চলাফেরা করে তারা বিপদমুক্ত থাকবে।
তো বলছি দাদা, কয়দিন আগে একটা ঘটনা ঘটেছিল, ঝ- ঝড়ের ক্ষেত্রে একটা বিয়ে বাড়ি চলছিল, তার ওখানে একটা ডাল পড়ে যায় এবং গাড়ির উপরে পড়ে, কি বলবেন?
কারণ হ্যাঁ হ্যাঁ সেদিনকা তো এই তো রাত্রি পৌনে আটটার দিকের ঘটনা, ওর সময় তো বৃষ্টি হচ্ছিল, ভবনে লোক ভর্তি ছিল, ভাগ্যিস বাইরে কেউ ছিল না। যদি আর আধা ঘন্টা বা এক ঘন্টা পরে হতো, ওদিন অন্তত বিশ পঁচিশ জন তো স্পটেই মারা যেত দাদা। ড্রাইভার ইনজুর্ড হয়েছিল, ড্রাইভার গাড়ির ভিতরে ছিল।
এই জন্য আজকে কি করলেন?
হ্যাঁ, এই জন্য ওটা তো গেল, তার দুদিন পরে আবার এখানে এই যে দোকানের সামনেই চারটা বাইক এখানে রাখা ছিল, বাইকের উপরে ডাল পড়ে গেল।
এই জন্য আজকে কি করলেন? আজকে কোন রাস্তাটা আহ, অবরোধ করলেন আজকে আপনারা?
এটা আমরা ইয়ে Jalpaiguri Haldibari road,
Main road তো এটা।
হ্যাঁ মেন রোড।